প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামীকাল সারা দেশের মতো বেতাগীতেও এসএসসি এবং সমমানের পরীক্ষা শুরু হচ্ছে। বেতাগী উপজেলায় মোট 60টি পরীক্ষা কেন্দ্রে এবারে এসএসসি দাখিল এবং এসএসসি ভোকেশনাল পরীক্ষা শুরু হবে। ইতিমধ্যেই এই পরীক্ষা সুষ্ঠু, সুন্দর বা নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং বেতাগীতে যে 60টি পরীক্ষা কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে তার মধ্যে হলো বেতাগী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্র একটি, এসএসসি এবং এসএসসি ভোকেশনাল দুইটি পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে এবং বিবিসি স্কুল অ্যান্ড কলেজে এসএসসি পরীক্ষা কেন্দ্র এবং কাউনিয়া মাধ্যমিক বিদ্যালয় এসএসসি পরীক্ষা কেন্দ্র এবং চান্দখালী এসাক মাধ্যমিক বিদ্যালয় সেখানে এসএসসি একটি পরীক্ষা কেন্দ্র আছে এবং দুইটি মাদ্রাসা দাখিল পরীক্ষা কেন্দ্র আছে, সেটি হলো বেতাগী সালিয়া সিনিয়র মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র এবং করুণা কামিল মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র। এই মোট 60টি পরীক্ষা কেন্দ্রে আগামীকালকে এসএসসি দাখিল এবং এসএসসি ভোকেশনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামীকালকে পরীক্ষায় অংশগ্রহণ করছো তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এসএসসি বা সমমানের পরীক্ষা এটি জীবনের প্রথম একটি পাবলিক পরীক্ষা। যেহেতু এর আগে অষ্টম শ্রেণীতে একটি পরীক্ষা পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হতো, কিন্তু তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছ বা দাখিল পরীক্ষা দিচ্ছ বা এসএসসি ভোকেশনাল দিচ্ছ, তোমাদেরকে কিন্তু এর আগে কোনো পাবলিক পরীক্ষা হয়নি, এটাই তোমাদের জীবনের প্রথম পাবলিক পরীক্ষা। তাই তোমরা সেই প্রস্তুতি নিয়েই পরীক্ষা হলে যাবে। এবছর একটি ভিন্ন পরিবেশে, নতুন পরিবেশে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবছর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। তাই পরীক্ষা সুষ্ঠু, সুন্দর এবং নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের জন্য সরকার ইতিমধ্যে প্রয়োজনীয় সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করেছে। এবং পরীক্ষা আগামীকালকে পরীক্ষার হলে অন্ততপক্ষে প্রথম দিন যেহেতু, তাই তোমরা পরীক্ষা হলে নির্দিষ্ট সময়ের মধ্যেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবে। প্রবেশ করার পরে তোমাদের নির্দিষ্ট যে পরীক্ষা কক্ষ আছে যেখানে তোমাদের পরীক্ষা আসন পড়েছে সেইটি তোমরা খুঁজে নির্দিষ্ট সময়ের মধ্যেই তোমরা তোমাদের আসন গ্রহণ করবে এবং আসন গ্রহণ করার পরে তোমাদেরকে যে পরীক্ষার যে উত্তরপত্রটি দেওয়া হবে, পরীক্ষা 10টায় শুরু হবে। 10টায় শুরু হওয়ার পর যে উত্তরপত্রটি তোমাদেরকে দেওয়া হবে সেটি যে প্রথম দিনের যেহেতু, তাই ভুলভ্রান্তি হওয়াটা একটু বাঞ্ছনীয়, তাই অত্যন্ত সতর্কতার সাথে সেই প্রথম দিনের যে উত্তরপত্রে যে বৃত্ত ভরাট আছে সেই বৃত্ত ভরাটটি সুন্দরভাবে তোমরা ভরাট করবে, যেন কোনো প্রকার ভুল ভ্রান্তি বা কোনো প্রকার যেন ঘষা মাজা না লাগে। বিশেষ করে রোল নম্বর যেটি রোল নম্বরটি বৃত্ত ভরাট করার সময় অত্যন্ত সতর্কতার সাথে সেটি ভরাট করবে। কোন অবস্থায় রোল নম্বরের যে বৃত্তগুলো সেখানে যেন কোনো অবস্থায় ভুল না হয়। এবং বৃত্ত ভরাট করার পরে তোমাদের নির্দিষ্ট সময় পর যখন তোমাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে, সেই প্রশ্নপত্র পাওয়ার পরে তোমরা অবশ্যই প্রথমে সেই প্রশ্নপত্রটি সুন্দরভাবে প্রথমে সেই প্রশ্ন ভালো করে পড়ে নেবে এবং পড়ে নেওয়ার পরে তোমাদেরকে প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া তোমরা নেবে এবং যে প্রশ্নগুলো তোমার সবচেয়ে বেশি তুমি কমন পড়েছে বা তোমার কাছে বেশি তুমি যেটা পারদর্শী সেই প্রশ্ন উত্তরগুলো তুমি আগে আগে দেওয়ার চেষ্টা করবে এবং সেটি দেওয়ার পরে তারপর তোমরা অপেক্ষাকৃত পরের যে প্রশ্নগুলো সেগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে। এরকম যে নৈবেত্তিক যে প্রশ্ন উত্তর আছে সেগুলো তোমরা যেগুলো আগে পারবে সেগুলো প্রথম দিকে দিয়ে তারপরে অত্যন্ত সতর্কতার সাথে সেই নৈবেত্তিকের যে বৃত্তপাঠ সেগুলো তোমরা করবে এবং অত্যন্ত ঠান্ডা মাথায় এবং ধীরস্থিরভাবে পরীক্ষা হলে থাকবে। কোনো অবস্থায় মানে চিন্তা করা যাবে না, বেশি হতাশাগ্রস্ত হওয়া যাবে না, বেশি টেনশন করা যাবে না। যেটা হলো যে টেনশন বা যদি একবার যদি তোমাকে টেনশনে বা হতাশায় যদি পড়ে যায় তাহলে কিন্তু তোমার পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনাই থাকে। তাই এবং ধীরস্থিরভাবে পরীক্ষা দিতে হবে। কোনো অবস্থায় কোনো প্রকার টেনশন বা বেশি চিন্তা করা যাবে না। তো প্রিয় বন্ধুরা, তোমরা যারা আজকে এসকে টিভির সাথে বা আমার এই লাইভটি দেখছো, সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পরীক্ষা ভালো হবে, সুন্দর হবে, শুভকামনা থাকলো এবং তোমাদের রেজাল্ট যেন তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি তোমরা বয়ে নিয়ে আসতে পারো এই প্রত্যাশা রাখছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।